বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এখন আমরা আর সপ্তম শ্রেণীর অনুশীলনী পাঁচ পয়েন্ট একের সূত্রের সাহায্যে মান নির্ণয় করি। এর বত্রিশ নম্বর অঙ্কটি করব। তাহলে বত্রিশ নম্বর অঙ্কটিতে আছে, দেওয়া আছে A plus B A plus B সমান সমান এইট, এ মাইনাস বি সমান সমান ফোর, আর প্রদত্ত রাশি আছে রাশি আছে এ বি। এখন এ বি সূত্র হলো, তাহলে আমাদের একত্রিশ নম্বর বত্রিশ নম্বর অঙ্কটিতে আছে এ প্লাস বি সমান সমান আট আর এ মাইনাস বি সমান সমান ফোর, আর আমাদের প্রদত্ত রাশি হলো এ প্লাস বি। তাহলে এ প্লাস বি সমান সমান হলো যে A plus B by two whole square minus A minus B by two whole square. এখন আমরা এর মান বসাই, এর মান হইল এ প্লাস বি আর বির মান হইল A minus plus A minus B by two second bracket whole square, A minus second bracket এর মান হইল A plus B, A plus B সমান সমান হলে এইট, এ মাইনাস বি সমান সমান হলো ফোর। এখন এটা যদি চার চার দ্বিগুণে আট, দুই দ্বিগুণে চার, তাহলে ফোরের উপরে হোল স্কোয়ার মাইনাস টুর উপরে হোল স্কোয়ার। এখন চার চার ষোলো আর দুই দ্বিগুণে চার, ষোলো থেকে চার গেলে থাকে বারো। এখন আমাদের এ বি সমান সমান হলো বারো। আবার একবার অঙ্কটা আমরা বলি, এ প্লাস বি সমান সমান এইট, I minus B সমান সমান ফোর। তাহলে প্রদত্ত রাশি A B, A plus A B সূত্র A plus B by two whole square minus A minus B by two whole square. এখন A plus B by two এখানে আমি অন্যরকম হয়তো চলে গেছিলাম, কিন্তু আসলে সঠিক হলে এটি। তাহলে এ প্লাস বি সমান সমান এইট, এইট আট এ টু টু এই হোল স্কোয়ার হোল স্কোয়ার। আবার এ মাইনাস বি সমান সমান যে মাইনাস ফোর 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 আর বাই টু হোল স্কোয়ার। এখন টু এইটের মধ্যে যায় চারবার আর টু ফোরের মধ্যে যায় দুইবার, তাই চারের উপরে এই চারের উপরে হোল স্কোয়ার আর এই টুর উপরে হোল স্কোয়ার, চার চার ষোলো, দুই দ্বিগুণে চার, ষোলো থেকে চার গেলে থাকে বারো। এই আমাদের অ্যান্সার।
আর আরেকবার বলি, এ প্লাস বি সমান সমান এইট, এ মাইনাস বি সমান সমান ফোর, আর প্রদত্ত রাশি হচ্ছে এ বি, এ বি সমান সমান হলো যে A plus B by two whole square minus A minus B by two whole square, A সমান সমান এইট আর এ প্লাস বি সমান সমান এইট, এইটা এ প্লাস বির জায়গায় এ বি বাই টু, এই হোল স্কোয়ার মাইনাস এই মাইনাস এ মাইনাস বির জায়গায় ফোর, এই বাই টু হোল স্কোয়ার। এখন এই টু এইটের মধ্যে যায় চারিবার, টু ফোরের মধ্যে যায় দুইবার, তাই ফোরের উপরে হোল স্কোয়ার আর টুর উপরে হোল স্কোয়ার, চার চার ষোলো, দুই দুগুণে চার, ষোলো দুগুণে চার গেল থাকে বারো। এখন আমরা এখন আমরা তেত্রিশ নম্বর অঙ্কটি করব। দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান সমান সেভেন আর এক্স ওয়াই সমান সমান দশ, প্রদত্ত রাশি X square plus Y square plus five X Y. তাহলে A square plus B square সূত্র হলো A plus B whole square minus two A B plus five X Y. তাই এ বি মানে এক্স ওয়াই, আমরা এখানে এ বি হলো যে এক্স ওয়াই, তাহলে আমরা যখন এ বি বলবো তার মনে লিখবো, মুখে বলবো এ বি, কিন্তু আসলে অঙ্কের লেখবার বেলায় লিখবো এক্স ওয়াই। তাহলে A square plus B square সূত্র হলো এখানে যখন প্লাস, তাহলে A plus B whole square minus two A B plus five X Y, আর ওই five two X Y plus five X Y. তাহলে এটার সূত্র হইল, এটার মান হলো সাত হোল স্কোয়ার, পাঁচ এখানে দুই গেল থাকে তিন, থ্রি এক্স ওয়াই, সাত সাতা উনপঞ্চাশ প্লাস থ্রি গুণ দশ। এখন উনপঞ্চাশ প্লাস তিন দশকে তিরিশ যোগ করলে নয় আর চার তিন সাত, এই অ্যান্সার। এখন আরেকবার বলি, শুধু অঙ্কটি হলো এক্স প্লাস ওয়াই সমান সমান সেভেন আর এক্স ওয়াই সমান সমান টেন, প্রদত্ত রাশি X square plus Y square plus ten X Y. তা টেন এক্স ওয়াই যদি হয় তাহলে X square plus B square সূত্র দুইটা, একটি মাইনাস একটি প্লাসের, কারণ এখানে আছে প্লাসের মান, এই জন্য প্লাসের মাইনাস প্লাসের সূত্র প্রয়োগ করতে হবে। A square plus A plus B whole square minus twice A B R twice X Y R plus five X Y. এখন এক্স প্লাস ওয়াই সমান সমান সেভেন, তাই seven x Y whole square seven whole square plus plus এই পাঁচে গুণে তিন দুই গেলে থাকে তিন প্লাস থ্রি, এটা সাত সাত উনপঞ্চাশ থ্রি, আর এক্স এক্স ওয়াই সমান সমান দশ, তিন দশকে তিরিশ, তা উনপঞ্চাশ আর তিরিশ উনআশি। এখন আমরা চৌত্রিশ নম্বর অঙ্কটি করব। দেওয়া আছে টু, প্রদত্ত রাশি টু। এখন এই অঙ্কটা সরাসরি এইটিও আছে। এবার তাহলে আমরা বাম পক্ষ দেখি, বাম পক্ষ হোল স্কয়ার প্লাস এটা M square whole square plus one by M square whole square, R A square plus B square সূত্র হলো A plus B whole square minus twice A B, এটা এটা কাটা যায়। আবার এটা second bracket M square plus M square two, তাই স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র হলো এ প্লাস বি আবার A plus B whole square minus two A B, minus two. এখন এইটা এটা কাটা যায়, এইটা সমান সমান হলো জিয়া টু, টুর উপর whole square minus two second bracket minus two. এখন দুই দ্বিগুণে চার minus two whole square minus two, N থাকে two whole square minus two, চার মাইনাস টু সমান সমান টু। এখন যদি এখানে বুঝতে সমস্যা হয় তাহলে এই লাইন আবার করে দেখলে এখন আর লাগে না, দুই দ্বিগুণে চার minus two whole square minus two, two চার দ্বিগুণে দুই গেল থাকে দুই, two minus two four minus two minus two, এই অ্যান্সার। বা এখানে দেখলে এখানেও অ্যান্সার। এখন অঙ্কটি যদি আমি আরেকবার বলি, যদি আরেকবার বলি আমি অঙ্কটি, তাহলে দেওয়া আছে M plus one by M সমান সমান টু, প্রদত্ত রাশি M to the power four plus one by M to the power সমান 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 টু। তা বাম পক্ষ হলে এই বাম পক্ষ অঙ্ক করে ডান পক্ষ প্রমাণ করতে হবে। তাহলে বাম পক্ষ হলো অঙ্কটি এই। এখন আমরা অঙ্কটি এটারে ফোরের হোল স্কোয়ার করছি, ফোরের হোল স্কোয়ার করছি, তাই square plus B square plus B whole square minus twice B. আবার এটার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, এই ফার্স্ট ব্র্যাকেটটা হোল স্কোয়ারটা ফার্স্ট ব্র্যাকেটের উপরে, আবার এই হোল স্কোয়ারটা ফার্স্ট ব্র্যাকেটের উপরে, আর এই whole square second bracket minus two. তাই square plus B square A plus B whole square minus twice A B, second bracket minus second bracket এই হোল স্কোয়ার মাইনাস টু। এখন এটা সমান সমান হলে টু, এটা সমান two whole square minus two two আর সেকেন্ড ব্র্যাকেটের হোল স্কোয়ার মাইনাস টু, দুই দ্বিগুণে চার মাইনাস টু, এই হোল স্কোয়ার এই, তার চার দ্বিগুণে দুই গেল থাকে দুই, এই হোল স্কোয়ার মাইনাস টু, দুই দ্বিগুণে চার মাইনাস টু, চার দ্বিগুণে দুই গেল থাকে দুই। তাহলে আমরা ভিডিওর শেষে সকলের প্রতি একটি ছোট্ট অনুরোধ থাকবে, আমার এই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর যারা আগে লাইক ও সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।